সো ফাইনালি আমরা আমাদের নতুন বাসার উদ্দেশ্যে বের হয়ে গেলাম। সো আজকের ফুল ব্লগটা আমাদের জার্নি নিয়েই থাকছে, আর আজকে আমাদের সারাদিনটা কিভাবে কাটলো তাই দেখতে থাকো। So let's get started. আসসালামু আলাইকুম everyone, this is Sadia, welcome back to my another blog. So এই তো রাতে হচ্ছে সাতটার অ্যালার্ম দিয়ে রাখলাম, আর মাত্র চার ঘন্টা ঘুমের পর বুঝতেই তো পারছো কেমন লাগছে। তো আমি হচ্ছে ছয়টা বাজে উঠে যাই, আমি না সবাই হচ্ছে ছয়টা বাজে উঠে যায়। আর যে আঙ্কেলরা আমাদের জিনিসপত্রগুলো নিবে তারা হচ্ছে সাড়ে আটটার মধ্যে এসে পড়বে, তো এর জন্য আমরা একটু সকাল সকাল উঠে পড়ি। আর এখানে হচ্ছে আম্মু হচ্ছে সকালে নাস্তা বসিয়ে দিয়েছে, তেমন কিছু খাবো না, হালকা পাতলাই খাবো। এখানে আম্মু হচ্ছে চা বসিয়ে দিয়েছে, আর পাশে হচ্ছে ডিম সিদ্ধ হচ্ছে। আর একদম সকাল সকাল উঠেছি, খুবই ভালো লাগতেছিল, কিন্তু শরীরটা আবার তেমন একটা ভালো লাগতেছিল না, কারণ শরীরটা এমনিতেই অনেক খারাপ ছিল।
আম্মু এত কাজ করে কেমন লাগতেছে?
আর বলো না, হাত পা সব ব্যথা, শরীর টরীর ব্যথা।
হুম।
আর শুনতেই তো পেলাম আম্মু কি বললো, আমাদের অবস্থা আর কেমনই সবার। আর এখানে হচ্ছে ভাইয়া বাহির থেকে হচ্ছে নাস্তা নিয়ে আসে, এটা হচ্ছে আমরা জানতাম না। ভাইয়া বলে কি এই ঘরে আবার ঝামেলা করার দরকার নেই, যেহেতু অন্য একটা জায়গায় যাচ্ছি এত ঝামেলার দরকার নেই, তারা আবার তাড়াতাড়ি এসে পড়বে। আর এত ঝামেলার মধ্যে কিন্তু নাস্তা বানানো ঘরে পসিবল হয় না, এর জন্য আর কি ভাইয়া বাহির থেকে নাস্তা নিয়ে আনে। আর এখানে নিহারি ছিল, আর ছিল হচ্ছে তন্দুর রুটি, আর চা ছিল। এখন প্রায় সাতটা পঁচিশের মতন বাজে। এরপর হচ্ছে সাড়ে আটটার দিকে আঙ্কেলরা এসে পড়ে, আর এক এক করে প্রত্যেকটা ফার্নিচার তারা হচ্ছে নিচে নামায়। আর আঙ্কেলরা কিন্তু প্রত্যেকটা ফার্নিচার আমাদের খুবই মানে সাবধানে সহকারে নিচে নামিয়েছে, এরপর হচ্ছে ট্রাকে উঠিয়েছে। মানে আমাদের প্রত্যেকটা জিনিস একবার ঠিকঠাক ছিল, কোনো ক্ষতি হয় নাই। কিন্তু এর আগেরবার যখন আমরা ঘরটা চেঞ্জ করি তখন ওই আঙ্কেলগুলো কিন্তু ভালো করে মানে জিনিসপত্রগুলো উঠাতে পারেনি, তখন আমাদের খুবই ক্ষতি হয়েছিল জিনিসপত্রগুলোর। কিন্তু এবারের আঙ্কেলগুলো খুবই ভালো পড়েছে, তারা হচ্ছে আমাদের প্রত্যেকটা জিনিসপত্র খুবই সাবধানে সহকারে নামাচ্ছিল নিচে।
Tata, bye bye, tata.
আর এই তো পুরো ঘরটা হচ্ছে ফাঁকা হয়ে গেল, আমাদের প্রত্যেকটা জিনিস হচ্ছে নামানো হয়ে গেছে, ট্রাকে খুব সুন্দরভাবে বাঁধাও হয়ে গেছে। আর এই তো ঘরটাকে আমি টাটা বাই বাই বলে দিলাম। আর এত যে হ্যাপি লাগতেছে যে ঘরটা থেকে চলে যাচ্ছি, ঘরটা যে ছাড়া হয়ে গেছে, মানে বলার মতো না। তো এই তো আমরা হচ্ছে আবার পাশে আশেপাশে আন্টিরা ছিল, তাদেরকে আবার হচ্ছে বিদায় দিয়ে আসলাম। এতদিন এখানে ছিলাম এর জন্য। আর একটা আন্টি তো একবারে কান্নাই করে দিচ্ছিল আমাদের জন্য যে আমরা এখন চলে যাচ্ছি। তো এই তো আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। একটু পরে হচ্ছে আমাদের গাড়ি চলে আসবে। আমাদের এই পুরান বাসার আশেপাশের পরিবেশটা। আর এখানে আম্মু হচ্ছে আন্টিদেরকে বিদায় দিচ্ছে, আবার আন্টিরা হচ্ছে আমাদেরকে বিদায় দিচ্ছে। আর এই তো এখানে আমাদের ট্রাকটা পুরো লোড করা হয়ে গেছে সুন্দরভাবে। আর আমাদের এই জিনিসপত্রগুলো নিচে নামাতে মাত্র এক ঘন্টা সময় লাগে। আঙ্কেলগুলো হচ্ছে খুবই পারফেক্টভাবে হচ্ছে কাজগুলো করে। আর এই তো এখন যাওয়ার সময় এসে পড়েছে, এখন বেরিয়ে যাব। আর আমরা হচ্ছে আমাদের পুরান বাসাটা সুন্দর করে ক্লিন করে রেখে এসেছি, মানে যখন আগে যেমন ছিল পরিষ্কার তেমন করে রেখে আসছি।
আমরা যে কোনো বাসা নেওয়ার সময় হচ্ছে বা যখন ছেড়ে দিই তখন হচ্ছে আগের মতন করে ক্লিয়ার করে দিয়ে আসি। আর আমি তো খুবই খুবই হ্যাপি, মানে আমার শরীর যে ক্লান্ত সেটা আমার মনে নাই, মানে এতটাই হ্যাপি। আর যাওয়ার আগে মামির সাথে ভাইদের সাথে দেখা করে এরপর হচ্ছে এখন চলে যাচ্ছি। আর আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। সবাই ভালো থাকবে, নেক্সট পার্টে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।